শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটি হলো আমার বড় মেয়ে ছোট মেয়েকে মা দুর্গা সাজে সজ্জিত করবে। তো চলো সকাল একদম সন্ধ্যা বেলায় একদম পুজো টুজো সেরে চলে এসেছি। সন্ধ্যাবেলা টিভির ঘরে টিভি দেখছিলাম বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমি টিভি দেখতে দেখতেই মেয়ের সঙ্গে একটু সাহায্য করে দিলাম। আর বেশিরভাগ মানে সাজগোজটা আমার মেয়েই করেছে, অ্যাকচুয়ালি ও মেকআপ করার ভীষণ ইচ্ছা। তো চলো বনুকে সাজাবে বলে একদম ফাইনালি রেডি, ও সমস্ত গুছিয়ে নিয়ে বসে পড়েছে। আর শাড়িটা আমি বের করে দিয়েছিলাম, এই শাড়িটা আমার বড় মেয়ের। তো ছোটোবেলায় সরস্বতী ঠাকুর পুজোর সময় ও ঠাকুমা ওকে কিনে দিয়েছিল। তো এই রেড কালারের শাড়িটা বের করে দিয়েছিলাম, যেহেতু ও মা দুর্গা সাজবে সেহেতু সেজন্য। আর ফাইনালি দেখো আঁচলটা ভীষণ সুতোর কাজ করা, অপূর্ব সুন্দর দেখতে শাড়িটা। তো আমি সমস্ত যত্ন করে এখনও পর্যন্ত রেখে দিয়েছি আলমারিতে। আর জানো আজকে সেই শাড়িটা দিয়েই পরে যাবো। তো চলো, ও ভীষণ চটপট করছিল বন্ধুরা, তো তারপরেও দেখো তার মাঝখানে মাঝখানে একটু অসুবিধা হচ্ছিলো, তো কষ্ট করেই একটু পরিয়ে দিয়েছি। কুচিটা করেছিলাম, কুচিটা খুব একটা একটু বেশি লুজ, নিচের দিকে নেমে গেছে, ঝুল হয়ে গেছিলো বেশি। তো চলো আর কি করব, চলো ছটপট ছটপট করছিলো, বুঝতেই পারছো ছোটো মানুষ। তো ফাইনালি এত সুন্দর হয়েছিল, চলো দেখতে পাচ্ছ। আর কুচিতে আমি একটা পিন করে দিলাম, যেহেতু ছোটো মানুষ তো সেই জন্য একটু আমি পিন আপ করে দিয়েছিলাম। আর চলো পিন টিন করে দিয়েছি, বেশ ভালো করে পিন করে দিয়েছি, সুন্দর লাগছে। আর একটা টুলের উপরে ওকে বসিয়েছিলাম। তো ফাইনালি এবার বড় মেয়েকে এক এক করে সাজগোজ করাবে। তো প্রথমে একটু বেবি ক্রিম দিয়ে দিয়েছিল, তারপর নিভিয়া আর পন্ডস হোয়াইট বিউটি একটু অ্যাড করে নিয়ে ওর মুখের উপর লাগিয়ে তারপর ওটাকে ব্লেন্ড করে দিয়েছিল মেয়ে। তো জানো বন্ধুরা, আমার বড় মেয়ের ভীষণ ইচ্ছা একজন বড় হয়ে একজন মেকআপ আর্টিস্ট হওয়ার। তো যাই হোক বন্ধুরা, ও আজ নয় বন্ধুরা, ও প্রায়শই এটা এরকম করে থাকে কখনো কখনো। আজ তো মা দুর্গা সাজিয়েছে, তো এর আগেও ও গণেশ ঠাকুর, তারপর মা লক্ষ্মী, রাধারানী সমস্ত সাজেই ওকে এক একবার করে ট্রাই করে দেখেছে। ও ভীষণ সাজাতে ভালোবাসে, আর ওর ইচ্ছাটাও নিজেও একটা মেকআপ আর্টিস্ট হওয়ার। আর ওর ভীষণ ইচ্ছা বলেই আমিও ওকে আর মানা করি না, ঠিক আছে একটা জিনিস ও পড়াশোনার মাঝে মধ্যে দিয়ে যখন ছুটি পায় তখনই তো পড়া টড়া করে নিয়ে তারপরই এই কাজগুলো করে থাকে। আর চলো দেখতেই পাচ্ছ ওর ভীষণ ইচ্ছা, আমিও মানা করিনি যে যাকগে ঠিক আছে। তো মহালয়া গতকাল গেছে, তো তবুও কী করবো বন্ধুরা, কাল আর হয়নি, সেজন্য আজ করলো। আজ সন্ধ্যাবেলা সবটা গুছিয়ে নিয়ে বসে তারপরে করেছে। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগে লাইক করে দিও বন্ধুরা। আর আমার মেয়ের সাজটা কেমন হয়েছে, আমার মেয়ে কেমন সাজিয়েছে সেটাও অবশ্যই জানাতে ভুলো না, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। যেহেতু ছোট্ট মানুষ দেখো, যেহেতু ভীষণ ছটপট ছটপট করছিল। আর ভালো লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো বন্ধুরা। আর চলো এবার আইশ্যাডো দেবে, দেখতেই পাচ্ছ। তো চলো আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছে, নিয়ে এক এক করে, আমি বলেছিলাম ছোটো মানুষ তো বেশি কিছু করতে হবে না, তো এক এক করে সুন্দর করে ও দেখো না একা একা নিজে নিজে ব্রাশটা নিয়ে শুরু করে দিয়েছে। তো আমিও একটু একটু হাতে হাতে করে দিয়েছিলাম, বেশিরভাগটা আমার মেয়েই করেছে, যেহেতু বড় মেয়ের ভীষণ ইচ্ছে, ও সাজাতে খুবই ভালোবাসে আর নিজেও সাজতে ভালোবাসে। তো ও তোমাদের তো বললামই যে ও মাঝে মধ্যেই এমনটা ওকে কখনো গণেশ ঠাকুরের, কখনো গণেশ ঠাকুর, কখনো রাধারানী, কখনো মা লক্ষ্মী, কখনো আজ দেখো মা দুর্গা মা মানে সাজে, ও সাজাতে ইচ্ছুক। তো অ্যাকচুয়ালি ও কী বলতো বন্ধুরা, ওর ভীষণ ভালোবাসে সাজাতে আর নিজে সাজতে। তো চলো, তো ফাইনালি দেখো তোমাদের আশীর্বাদে একদিন যেন তেমনই ও হতে পারে সেটাও বলি। আর তার সাথে সাথে পড়াশোনাটা তো করতেই হবে, পড়াশোনার মধ্যে দিয়ে এগুলো করা উচিত। আর যাই হোক বন্ধুরা, তো ফাইনালি চলো একটু পাউডার দিয়ে দিল। পাউডারটা দেওয়ার পরে ও আস্তে আস্তে কী সুন্দর চোখটা যেন বন্ধুরা এঁকেছিল। তো এই যে এবছরই কিনেছিলাম এই লাইনার আর কাজল দুটো একসঙ্গেই এক রয়েছে, তো এটা দিয়ে ও চোখটা প্রথমে এঁকে নেবে। তো কপালের মধ্যে কত সুন্দর করে চোখটা এঁকেছে জানো বন্ধুরা, আর ভীষণই ভালো লাগছিল। ওর কালার পেন্সিল ছিল, হোয়াইট ফেব্রিক কালার আছে, তো সেই ওইটা দিয়েই একটুখানি কালার করেছিল। আমি বলেছিলাম যে এটা করিস না, তো একটুখানি ইউজ করেছিল বন্ধুরা। তা আমি তারপর ভালো করে মেকআপের পর ভালো করে ওকে আমি মুখটা ধুয়ে দিয়েছিলাম। আর দেখো কেমন হয়েছে সাজটা। আর জানো বন্ধুরা, ঠোঁটে আমি লিপস্টিকটা দিইনি বন্ধুরা, সেই লিপস্টিকটা আমি স্কিপ করে দিয়েছি, কারণ যেহেতু ছোটো মানুষ তো পেটে চলে যাবে, সেই জন্য একটু একটু লিপ বাম দিতে বলেছিলাম, তো লিপ বাম দিয়ে দিয়েছিলো। সেই লিপ বামটা তোমাদের সঙ্গে দেখাতে পারিনি বন্ধুরা, তো যাই হোক ওটা অন্য ঘরে ছিল, তো ওখান থেকে নিয়ে দিয়ে দিয়েছিলাম। আর চলো ফাইনালি দেখো চোখটা কত সুন্দর বড় মেয়ে এঁকেছে। তো আজকের ভিডিওটি ওর সম্পূর্ণ নিজের ইচ্ছা, মা আজকে এই ভিডিওটি করব আর করে তুমি মা সেটা শেয়ার করবে বন্ধুদের সাথে। আমি বললাম ঠিক আছে তাহলে তাই করব। আর চলো দেখতেই পাচ্ছ একদম মেয়ে তো ভীষণ সাজতে খুশি, মানে সাজতে ইচ্ছা, আর বড় মেয়েরও সাজানোর ভীষণ ইচ্ছে। আর চলো ফাইনালি দেখতে পাচ্ছ লাইনার পরিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ কত মিষ্টি লাগছে। আর যাই হোক প্রত্যেকেই বাড়ির প্রত্যেকেই বলেছে খুব সুন্দর হয়েছে সাজটা। যাই হোক বন্ধুরা বুঝতেই পারছো চটপট চটপট করছিলো, ভীষণ হাসছিল, দুষ্টুমিও করছিল তার সাথে সাথে। তো শাড়ি তো বুঝতেই পারছো একটুখানি সময়ের জন্য পরিয়েছে, আর বলছে খুলে দেবো খুলে দেবো। যাই হোক তার মধ্যে থেকেও দেখো হাসছে, দুষ্টুমি করছে। আর চলো ফাইনালি ওকে এবার টিপ দিচ্ছে, আর কানের মধ্যে টিপ দিয়েছিল দুটো, আর নাকের নথের কাছটা তো একটা টিপ দিয়েছিল। আর চলো টিপের নিচটাতে দেখতে পাচ্ছ একটু সাদা একটা ফোঁটা দিয়েছিল, দেখতেই পাচ্ছ। আর চলো ফাইনাল লুকটা ছিল ঠিক এমনই। আর দেখো, আর দেখতে পাচ্ছ ফোঁটা দিয়ে একটা মানে সুন্দর একটা ডিজাইন করে দিয়েছিল। আর চলো এই টিপটা দেখতে পাচ্ছ, এটা কানে দেবে দুটো, আর একটা নাকের নথ হিসেবে দেবে। আর চলো ও সাজতে ভীষণ আগ্রহী ছিল বন্ধুরা আজকে। আর যাই হোক দুর্গাপুজোর সময় সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলে খুব আনন্দ করো, এটুকুই বলবো বন্ধুরা। আর চলো দেখতেই পাচ্ছ যেহেতু চুলটা ওর খুব আবার বেশি বড়ও না, আবার খুব ছোটও না, যাই হোক তো চুলটাকে মেয়ে বললো মা এটাকে খোপা করে দেবো। তো চলো ফাইনালি ও দেখো কি সুন্দর খোপা করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
চলো দেখতেই পারবে, এক এক করে সবটাই দেখতে থাকো বন্ধুরা, দেখতে পারবে কত সুন্দর করে আমার মেয়ে ওকে সাজিয়ে দিয়েছে। আর দেখো জানো বন্ধুরা, শাড়িটা পরিয়ে দিয়েছিলাম খুব সুন্দর করে, কিন্তু এলোমেলো একটু হয়ে গেছে বারে বারে ঘাটাঘাটি হতে হতে। আর চলো এমন লাগছিল ফাইনালি। তো চলো এবার ফুলে আমার একটা ফুলের ফলস ফুলের একটা মালা ছিল, তো চলো সেটাই আমি বেঁধে দিলাম খোপার ওপর থেকে একটু। মেয়ে বলল মা তুমি এটা একটু বেঁধে দাও, তা চলো ফাইনালি আমি বেঁধে দিয়েছি। তো ঠিক এমনই লাগছিল। চলো কেমন লাগছে আর ওকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই জানিও বন্ধুরা। আর চলো সব কাজের মধ্যে দিয়েও তোমাদের আজকে এই ভিডিওটি দিতে পারলাম সন্ধ্যাবেলা, তো দিতে অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা, তোমরা কিচ্ছু মনে করো না, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো আর আমারও খুব ভালো লাগবে। আর চলো একটু পারফিউম দিয়ে দিলাম, শাড়িটা যেহেতু আলমারিতে রাখা ছিল একটু ইয়ে হয়ে গেছিলো, তো সেই জন্যই আর কি, বুঝতেই পারছো। তো চলো লিপস্টিকটা দিয়ে একটু সিঁদুর করে দেবে আর টিকলিটা লাগিয়ে দেবে। আর চলো হাতেও দিয়ে দিচ্ছে, হাতে দিয়েছিল দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও তো ঘষাঘষি ঠেলায় একদম একটু বাদেই সেটা মুছে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ চুড়ি ছিল বন্ধুরা, তো চুড়িটা বেশি পরানো হয়নি, একটা ব্রেসলেট ছিল তো ব্রেসলেটটাই পরিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এইবার ওকে একটু সিঁদুরের মানে দেখতেই পাচ্ছ কপালে টিকলিটা পরিয়ে ওইখানেই মেয়ে একটু সিঁদুরের কাজ করে দেবে লিপস্টিকটা দিয়ে। তো আমি বলেছিলাম বেশি লাগাতে না, যেহেতু ছোটো মানুষ বুঝতেই পারছো বেবি স্কিন, তো স্কিন প্রবলেম হয়ে যেতে পারে বন্ধুরা, তো সেজন্যই আর কি। তো চলো খুব সামান্য করেই ও আর কি লাগিয়েছিল বন্ধুরা। তো তারপর আমি মেকআপের পরে ভালো করে ওর মুখটা আমি ধুয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ একটু সিঁদুরটা পরিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। তা যাই হোক, আর ও ভীষণ আগ্রহী সাজতে বন্ধুরা, আর ও সাজাতে ইচ্ছা। তো চলো ফাইনালি দেখো এত দুষ্টুমি করছিল, লিপস্টিক লেগে গেছিলো গালের মধ্যে, তো সেটা একটু মুছে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ ওকে তো এই যে কাগজ দিয়ে আমার মেয়ে ফাইনালি দেখতে পাচ্ছ এটা একটা মানে ক্যাডবেরি সেলিব্রেশনের বাস্কর, ওটা দিয়েই আমার মেয়ে এটা ত্রিশূল বানিয়েছে। তো এটা আর কি ত্রিশূলটা নিয়ে দেখো দুর্গতি নাশিনী কত সুন্দর। আর বারবার করে ওকে বলা হচ্ছিলো, বারবার করে পোজ দিতে যাচ্ছিলো এক একবার এক এক রকমভাবে, তো সেজন্যই আর কি একটু তাকাচ্ছিলো একবার, মানে একটু এদিক ওদিক হয়ে গিয়েছিলো। তো যতবার বলা হচ্ছে ততবার একবার নিচে তাকাচ্ছে, একবার ওপরে তাকাচ্ছে, যাই হোক। তো যাই হোক ছোটো মানুষ বুঝতেই পারছো। তো সাজটা কেমন হচ্ছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।